আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি ইসরাত জাহান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বেসরকারি সংস্থা আশার কুষ্টিয়ার কুমারখালী এক শাখার উদ্যোগে শুরু হয়েছে সংস্থার অনিয়মিত সদস্যদের নিয়মিতকরণের লক্ষ্যে মতবিনিময় সপ্তাহ সহ সদস্যদের মাঝে ফলদ বৃক্ষের চারা বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্প। এ উপলক্ষে আজ মঙ্গলবার সকালে আশা কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন কুমারখালী রিজিওনাল ম্যানেজার মোহাম্মদ মনিরুল ইসলাম। আলোচনা করেন প্রধান কার্যালয়ের programme manager Mohammad Anwar Hossain, loan recovery manager Mohammad Rafiqul Islam, Kushtia জেলা ম্যানেজার মোহাম্মদ শফিকুল ইসলাম সহ অন্যরা। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুমারখালী এক শাখার ম্যানেজার মনোরঞ্জন রায়, কুমারখালী দুই শাখার ম্যানেজার মোহাম্মদ রেজাউল করিম, কুমারখালী প্রেস ক্লাবের সভাপতি কবি বাবুল জোয়ারদার। শেষে সদস্যদের মাঝে ফলদ বৃক্ষের চারা বিতরণ ও ফ্রি মেডিকেল সহায়তা দেওয়া হয়।